সোমনাথ দাদা ভাই অ্যাড পেজে চলে যাও, এখানে থেকো না, কেউ এখানে থেকো না, অ্যাড পেজে চলে যাও। এখানে অ্যাড হবে না, হ্যাঁ অ্যাড পেজে চলে যাবে। লাইক দাও, লাইক দিয়ে অ্যাড পেজে চলে যাও। কি লাইফ, কি লাইফ। আমি অ্যাড পেজে আছি। হ্যাঁ দাদা ভাই অ্যাড পেজে চলে যাও, অ্যাড পেজে চলে যাও। সাউন্ড this না, সবাই একটু অ্যাড পেজে চলে যাবে। আমি অ্যাড পেজে আছি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ শেয়ার করো। হ্যাঁ দিদি ভাই শেয়ার করো। কেমন আছো বলো সোমনাথ দাদা ভাই? লাঞ্চ কমপ্লিট হলো? সবাই একটু লাইক করে দিও। যে যে টপে আসছো সবাই একটু অ্যাড পেজে চলে যাবে। হ্যাঁ ঠিক আছে, সবাই একটু অ্যাড পেজে চলে যাবে।
এটাতে তোমার অ্যাড পেজে যেতে হবে না? বলছি এটাতে তোমার অ্যাড পেজে থাকলে অ্যাড হবে না? বলছি সোনা দিদি ভাই, এটা তোমার অ্যাড পেজে যেতে হবে তো? এগিয়ে গিয়ে দেখতে হবে কে অ্যাড পেজে গিয়ে দেখবে বলো? তুমি ওই লাইফের অটোমেটিক অ্যাড হবে। মানে তোমার বারবার অ্যাড পেজ থেকে বেরিয়ে দেখতে হবে? তবে কি করব, ওইটাই অন করব? একটু বলে দাও। অ্যাড পেজে গিয়ে আটকে দেখবে বলো, সবাই তো অন রেখে দেবে। তুমি অটো অ্যাড করো, এটাতে আসবে না। আচ্ছা, এটাতে কিন্তু অটো অ্যাড করেছি, তবে কি করব? তবে কি করব, কেটে দেবো? এটাতে কিন্তু অটো অ্যাড করেছি। মুখে টাইপ করেছি, উল্টো পাল্টা লেখা চলেছে। আচ্ছা আচ্ছা, বলছি তবে কি করব, মানে এটাতে কি পেজে গিয়ে থাকলে অ্যাড হবে নাকি? কেটে ওটা করো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কেটে দেবো তবে, তাই তো? হবে না কাটো। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।